রামকৃষ্ণ মিশন ব্যারাকপুরের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আরজিকর ঘটনার প্রতিবাদে আয়োজিত হলো মশাল মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজিত হলো মশাল মিছিল, ব্যারাকপুর থেকে ডানলপ পর্যন্ত। এই দিনের মশাল মিছিলে বিভিন্ন রকম পোস্টার নিয়ে সামিল হয়েছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা।
তোমার স্বর আমার স্বর, একই স্বর, গলিতে গলিতে এক স্বর, জেলায় জেলায় একই স্বর। তোমার স্বর আমার স্বর, এ তোমার স্বর আমার স্বর। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তোমার স্বর আমার স্বর, দিকে দিকে উঠুক ঝড়, দিকে দিকে উঠুক ঝড়। দিদির বিচার পাচ্ছি না, উৎসবে আর ফিরছি না। দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না, এ দিদির বিচার পাচ্ছি না। বিচার পাবে অভয়া, তবেই হবে মহালয়া। বিচার পাবে অভয়া। You want, you want, you
আজকে আমরা মশাল মিছিলের আয়োজন করেছি ব্যারাকপুর থেকে ডানলপ অব্দি। সমস্ত ব্যারাকপুরবাসীদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করুন এবং তিলোত্তমার বিচার যাতে বিচার পায় তার দাবিতে স্বর তুলুন।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আজকে যে মশাল মিছিল ব্যারাকপুর থেকে বেরোচ্ছে, সেই মিছিল বাংলাতে
তোমার গলায় আমার স্বর। ব্যানারটার আগে মাইকটাকে ঢুকিয়ে নি, সবাই শুনতে পাবে তবে।
ব্যারাকপুর থেকে ডানলপ অব্দি এই মশাল মিছিল যাবে।
দালালি না রাজপথ, উৎসব না প্রতিবাদ, উৎসব না ন্যায় বিচার, ন্যায় বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া। শাঁখ বাজাও নিয়ে নাও, শাঁখ বাজাও উলু দাও, একটু উলু দেবেন সবাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।